ছাব্বিশতম মালদা সম্মেলনী কলকাতায় বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল মালদা দুর্গা কিঙ্কর সাধনে। প্রদীপ প্রজ্বলন ও বিশিষ্টজনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, সাংসদ ঈশা খান চৌধুরী, ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর সুতপা ঘোষ, গৌতম চৌধুরী, কাকলি কর্মকার সহ সংগঠনের সভাপতি ডক্টর সঞ্জয় মিশ্র, শ্রী প্রদীপ কুমার সান্যাল, শ্রীকুমার ভট্টাচার্য, যুগ্ম আহ্বায়ক লক্ষণ ঘোষ, সন্তোষ কর্মকার, সাধারণ সম্পাদক সৌমেন্দ্র নারায়ণ ঘোষ সহ বিশিষ্টজনেরা। সংগঠনের সদস্য কমলেশ বিহানি জানান, ছাব্বিশ বছর আগে আমাদের এই সংগঠন গঠিত হয়। এই সংগঠনের মূল উদ্দেশ্য ছিল মালদা থেকে যে সমস্ত নাগরিক কলকাতায় যাবেন চিকিৎসার ক্ষেত্রে কিংবা বিভিন্ন কর্মসূত্রে তাদের মেডিকেলের জন্য, পড়াশোনার জন্য তারা ওখানে গিয়ে থাকতে পারবেন। উল্লেখ্য, এই সংগঠনের পক্ষ থেকে জেলার পঁয়ত্রিশ বছরের নিচে প্রতিভাবান ব্যক্তিত্বদের সম্মান জ্ঞাপন করা হবে এবং তাদের হাতে সামান্য কিছু অর্থ তুলে দেওয়া হবে। এদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্রীদীপক মণ্ডল, নৃত্যশৈলী ভূমিকা হালদার, সুর সাধক দীপায়ন বারুরি এবং সাহিত্যিক সুদেষ্ণা মৈত্র, ক্রীড়াবিদ মিষ্টি কর্মকার, পলাশ মণ্ডলকে সংগঠনের পক্ষ থেকে সম্মানিত করা হয়।
নারায়ণ চৌধুরী মহাশয়, ফ্যাশন মেম্বার, মালদা সম্মিলনী, ক্যালকাটা।
মালদা সম্মেলনী ক্যালকাটা স্মারক
এদিকে এদিকে দেখে, এদিকে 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 এদিকে।
এবং চারাগাছ দিয়ে সম্মাননা জানাচ্ছেন শ্রী কমলেশ বিহারী।
স্যার সামনে দেখুন।
তুলে দিচ্ছেন শ্রী প্রদীপ সিং। মা কর্মকার, মিষ্টি কর্মকার।
এদিকে
আমি।
এদিকে এদিকে একটু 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 ধরুন, একটু ধরুন, ফটো ফটো রেডি। একটু একটু নিচের দিকে না, আমার মুখগুলো গাঢ় হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলকাতা, আমরা মালদার সম্মেলনী কলকাতা আজকে থেকে প্রায় ছাব্বিশ বছর আগে গঠন হয়েছিল। মালদায় যারা বসবাস করতো, মালদার যারা এখানকার কলকাতায়, তারা একটা শুরু করেছিলেন তখন যে মালদার যারা এখান থেকে যাবে তাদের জন্যে ওখানে বাসস্থানের ব্যবস্থা করা। তো আমাদের শিয়ালদার পাশে আমাদের একটা বাসস্থান আছে, ওখানে চারটে রুম আছে, একটা ডরমিটারি আছে। সেখানে আমাদের এখানকার যারা যায় মেডিকেলের জন্যে, পড়াশোনার জন্যে, তারা ওখানে গিয়ে থেকে ওইখানে ওনারা থাকতে পারেন। আর আমরা আজকে যে প্রোগ্রামটা হচ্ছে মালদা সম্মেলনীর কলকাতার, সেই প্রোগ্রামে আমরা এখানে মালদা জেলার যারা পঁয়ত্রিশ বছরের নিচে মানে প্রাউড, মালদার প্রাউড যারা, তাদেরকে আমরা আজকে সম্মানিত করছি পাঁচজনকে। সেই পাঁচজনের নাম পলাশ মণ্ডল, এরা যারা আছেন তাদেরকে আমরা সম্মানিত করছি বিভিন্ন ক্ষেত্রে। যারা কেউ আছেন অ্যাথলেটিকে আছেন, কেউ আছেন সাহিত্যে আছেন, কেউ আছেন সিঙ্গার আছেন, এইভাবে আমরা তাদেরকে সম্মান করছি। আমরা এই টাকা দিয়ে যেটা আজকে যদি আমাদের কিছু বাঁচে, আমরা এখান থেকে সমাজসেবামূলক আরও যেভাবে কাজ করা যায়, দুস্থ মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, এটাই মালদার সম্মেলনী কলকাতার একটা মোটো আমাদের। এটা আজকে আমাদের এই প্রোগ্রামে আমাদের কলকাতা থেকে ইন্ডিয়ান আইডল খ্যাত ময়ূরী সাহা এসছেন। উনি আপনাদেরকে মানে এখানে উনি গান করবেন এবং আমাদেরকে মনোরঞ্জন দিবেন মালদাবাসীকে। আমি চাই মালদাবাসী মালদা সম্মেলনী কলকাতার এই প্রোগ্রামকে আনন্দ এবং উপভোগ করুক।
আপনার নাম?
কমলেশ বিহানি।
এবারে আমাদের সদস্যরা একটু জোরে হাততালি দেবেন প্লিজ। এইটুকু বাচ্চা ছেলে ইন্টারন্যাশনাল ফিগার হচ্ছে। পলাশের আগামী দিন, সেই জন্য মালদা সম্মিলনী ক্যালকাটার পক্ষ থেকে সম্মিলনী ক্যালকাটার পক্ষ থেকে আমরা পলাশের হাতে তুলে দিতে পেরে গর্বিত এবং
যারা ফুল দিচ্ছিল তারা কোথায় গেল? যারা ফুল দিচ্ছিল নদীর ধারে শিমুলের ফুল, নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, এমন ছিল আশা। তাড়াতাড়ি এসো। নদীর ধারে শিমুলে ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, এমন ছিল আশা। এত দেরি করলে হয়? তুই ভালোবেসে গেলি চলে, নাচো। আরে ভালোবেসে গেলি চলে, কেমন পাথর বেটা রে, কেমন পাথর বেটা। রাঙামাটি দেশে যা, রাঙামাটি দেশে যা, তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। হে ভাদ্র মাসে ভাদুর পূজা, ভাদ্র মাসে ভাদুর পূজা, ভাদুর পূজা। আরে ভাদ্র মাসে ভাদুর পূজা, ভাদুর গানের ঘটা রে, ভাদুর গানের ঘটা। ওই কালো মেয়েটার মন মজেছে, কালো মেয়েটার মন মজেছে, গলায় দিব মালা রে, গলায় দিব মালা। মরবি তো মরে যা, একেবারে মরে যা, মরবি তো মরে যা, একেবারে মরে যা, এটা তোকে মানাইছে না রে। ও না গো, ও না গো, একেবারে মানাইছে না রে। রাঙামাটি দেশে যা, রাঙামাটি দেশে যা, তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ও ও একেবারে মানাইছে না রে, ও ও একেবারে মানাইছে না রে, না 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 একেবারে মানাইছে না।
তুমি সব থেকে মাটি বেঁচেছো। এটা নাচ হলো। Thank you so much, all of you. Thank you.
कल की बात थी उनको नहीं एक रात थी, रात का सिरा दिल मेरे मेरी आवाज़ पहचान है, गर याद रहे नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज़ पहचान है। गर याद रहे।
আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম দেশে রে মিমি চা বাগান ঘুরিয়া, আসাম দেশে রে মিমি চা বাগান ঘুরিয়া, চল মিমি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, চল মিমি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম দেশে রে মিমি চা বাগান ঘুরিয়া, আসাম দেশে রে মিমি চা বাগান ঘুরিয়া, কোর মারা যেমন তেমন পাতা তোলা কাম গো, কোর মারা যেমন তেমন পাতা তোলা কাম গো, হায় যদুরাম ফাঁকি দিয়া পাঠাইলি আসাম, হায় যদুরাম ফাঁকি দিয়া পাঠাইলি আশা।
একটু হাতগুলো দেখতে পাই একসাথে। Right. One, two, three, four, five, one, two, three, four, five. तेरी सखी मोरे पिया घर आए, तेरी सखी मोरे पिया घर आए, भाग लगे इस आंगन को, भाग लगे इस आंगन को, अपने पिया की मैं बल बल जाऊं, अपने पिया की मैं बल बल जाऊं, चरण लगायो निर्धन को, चरण लगायो निर्धन को, तेरी सखी मोरे पिया घर आए।